মাত্র 499 টাকা আজকে কিন্তু পাচ্ছ রাধা বালুচুরি। এরকম বিয়ের মৌসুমে এরকম সুন্দর কালেকশন, এতগুলো কালার চার্টের সঙ্গে সেই ভাইরাল রাধা বালুচুরি অনেক রেটে অনেক জায়গাতে কিনছো, কিন্তু বেস্ট কোয়ালিটি পিওর কোয়ালিটি পাবে মাত্র কিন্তু পাচ্ছ 499 টাকায়। জাস্ট দেখো প্রত্যেকটা কিন্তু ইকতের মধ্যে যাবে, কোনো রকম কিন্তু থাকছে ডুপ্লিকেট না, একদম পিওর রাধা বালুচুরি, যেটা কিন্তু তোমরা কিনে এসো 600-700, সেইটাই কিন্তু আজকে আমরা পিওরটা তোমাদের কাছে তুলে দিচ্ছি। জাস্ট দেখো এই কিন্তু আছে শাড়িটা, দাম যাবে মাত্র কিন্তু রাধা বালুচুরি 499 টাকা। বিয়ের সিজনে তত্ত্ব দেওয়ার জন্য এর থেকে বেস্ট কালেকশন রিজনেবল প্রাইসে হতেই পারে না। চলো অনেক তো কিনলে রাধা বালুচুরি, চলো একটা নতুন টুইস্ট এর সঙ্গে অ্যাড করে। জাস্ট দেখো এইরকম সুন্দর রাধা বালুচুরি তোমাদের সঙ্গে নতুন কি অ্যাড করানো হয়েছে জাস্ট দেখে নাও। এই কিন্তু যাচ্ছে ব্লাউজ পিস, যেটা কিন্তু এরকম ব্রোকেটের কাজ থাকছে, সঙ্গে কিন্তু সামনে পেছনে দুদিকেই ওয়ার্ক আর থাকছে। দেখো ডিজাইনটা সেই চিনতে পারছো, ভাইরাল পালকিতে বউ চলে যায়, যেটা তোমাদের 800-900 কিনতে হয়েছে, সেইটা কিন্তু আর সেই রকম দামে থাকছে না, পিওর কোয়ালিটি। জাস্ট দেখে নাও, এই কিন্তু যাচ্ছে ব্লাউজ পিস সমেত। জাস্ট দেখো 1200-1400 কিনতে হবে না। জাস্ট দেখো কালার অপশন গুলো দেখিয়ে দিচ্ছি। দেখো এইরকম সুন্দর প্রত্যেকটার সঙ্গে এরকম উইথ বিপি যাবে আর এরকম সুন্দর ডিজাইন যাবে। দাম যাবে কিন্তু মাত্র তোমাদের জন্য, মাত্র দাম যাচ্ছে কিন্তু 690 টাকা। জাস্ট কালার চার্ট গুলো দেখো, ব্লাউজ প্রত্যেকটা আলাদা থাকছে, একদম নতুন কালেকশন। যাদের বিয়ে পারপাসে কিন্তু কেনাকাটা রয়েছে, আমি আবারও বলবো তোমরা কিন্তু অবশ্যই নিতে পারবে। জাস্ট দেখে নাও, আর তোমাদের 900-1000 টাকা পে করতে হচ্ছে না। এরকম পিওর রাধা বালুচুরি, এরকম সুন্দর পালকিতে বউ চলে যায়, একসঙ্গে একটা কালেকশনের মধ্যে দুটো টুইস্ট থাকছে, দাম যাবে মাত্র কিন্তু তোমাদের 699 টাকা। চলো সেই তোমাদের আরো দিচ্ছি ভাইরাল কিছু কালেকশন, যেগুলো মিনেকারি থাকবে কন্ট্রাস্টের সঙ্গে। জাস্ট দেখে নাও, মাত্র 599 টাকা প্রত্যেকটা কালার চার্টের সঙ্গে থাকছে। আমি আবার বলবো বিয়ের কালেকশন এত রিজনেবল প্রাইসের মধ্যে এত দারুণ হয় না। জাস্ট দেখো প্রত্যেকটা মিনেকারির মধ্যে থাকছে, তোমাদের তত্ত্বের জাস্ট বাজেট দিয়ে দেবো, সেইভাবে কিন্তু সাজিয়ে দেবো এখানে। জাস্ট দেখে নাও, এই কিন্তু যাচ্ছে কালেকশনটা, দেখে নাও। দাম যাবে কিন্তু মাত্র তোমাদের জন্য 599 টাকা। এইরকম সুন্দর এতটা কাজ যা দেখছো মাত্র পাচ্ছ কিন্তু 599 টাকায়। জাস্ট দেখো আরো একটা কালেকশন দেখাচ্ছি, এই কিন্তু যাচ্ছে। জাস্ট দেখো দুর্দান্ত কালার চার্টের সঙ্গে কিন্তু পাবে, প্রত্যেকটা কালার কিন্তু এখান থেকে নিতে পারবে, যেটা পছন্দ এসএস নিয়ে বুকিং করবে। যারা সেট ওয়াইজ নিতে চাইছো, ব্যবসা পারপাসে নিতে চাইছো, তাদের উদ্দেশ্যে বলছি আরো রেট কিন্তু কম হবে যারা সেট ওয়াইজ নেবে। জাস্ট দেখে নাও। আবার বলবো সামনে যদি কারোর বিয়ে থাকে অবশ্যই বলবো তোমরা এখানে ভিজিট করো, যারা আসতে পারছো না তাদের জন্য ভিডিও কলের ব্যবস্থা রয়েছে। অবশ্যই বলবো এরকম দারুণ দারুণ কালেকশন এত রিজনেবল প্রাইসে আবারও পাবে না। আমি বলবো আগমনী শাড়ি প্যালেস ছাড়া সম্ভব না। মাত্র 599 টাকা এরকম কালেকশন, যেগুলো 650 টাকায় এখনো হোলসেল বিক্রি হয়, সেখানে তোমরা রিটেল পেয়ে যাবে 599। কতটা চিপ প্রাইসে তোমাদের হাতে তুলে দিচ্ছে জাস্ট দেখো। আবারও অনেকের রিকোয়েস্ট থাকে যে আমাকে তত্ত্বে মিনিমাম 20-25টা শাড়ি দিতে হবে, কিন্তু তোমাদের দাম কিন্তু কম দিতে হবে। সেই রকম কিছু কালেকশন মাত্র 370 টাকায় কিন্তু চলে এসেছে। জাস্ট দেখে নাও, সিল্ক মানে কিন্তু উইথ বিপির সঙ্গে যাচ্ছে। জাস্ট দেখে নাও এইরকম সুন্দর কিন্তু 390 টাকায়।
390 টাকায়।
জাস্ট দেখে নাও এই কিন্তু যাচ্ছে কালেকশনটা। যাদের সামনে বিয়ে রয়েছে গিফট পারপাস, দেখো কালার চার্ট গুলো দেখিয়ে দিচ্ছি, একদম দারুণ দারুণ কালার।
আর যারা মানে গিফট পারপাস নেবে তাদের জন্য পারফেক্ট।